মেরিলে প্রথমবারের মতো আমি শাড়ি পরেছি। তো প্রথমবার sari has to be very special and Banarasi ছাড়া আমার মনে হয় স্পেশাল আমার কাছে কিছু না। আমি ছোটবেলা থেকেই মেরিল প্রথম আলোতে আসছি এবং ছোটবেলা মানে হচ্ছে শুধু আমার ক্যারিয়ারের শুরু না, আমি কিন্তু মেরিল প্রথম আলোতে মোনালিসা আপু, তারপর তিশা আপু, তাদের পিছনে নেচেছিও অ্যাজ এ ডান্সার। যেহেতু আমি ক্লাসিক্যাল ডান্সার ছিলাম, সো আমি যখন একদম মানে 1-2-তে পড়ি তখনই কিন্তু তিশা আপু, তিন্নি আপু তাদের পিছনে নাচতাম। সো মেরিল প্রথম আলোতে আসা আমার অনেক ছোটবেলা থেকে। সো এটা আমার জন্য একটা সেলিব্রেশন। আর এখন নিজেই অভিনেতা হয়ে আসতে পারাটা তো অবশ্যই অনেক দারুণ। সামনে আমার ঈদের সিনেমা আসছে, সেটার অপেক্ষায় আছি এবং আমি তো এখন একেবারেই সিনেমা ছাড়া কিছু করছি না। তার জন্য আমাকে অত দেখা যাচ্ছে না হয়তো, because আমি লাস্ট 4 ইয়ার্স টেলিভিশনে কোনো কাজ করছি না। ইভেন ওটিটিও it's very মানে খুব কম। সো সিনেমা অবশ্যই পজিটিভ ভাইবস, because সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শকদের আনন্দ দেয়া, রাইট? এবং দর্শকরা আনন্দ চায়, দর্শকরা সেলিব্রিটিদেরকে দেখতে চায়, তারা কি পড়ছে, তারা কিভাবে হাঁটছে। সো অবশ্যই এটা আমার কাছে অনেক আনন্দের।